হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা কিন্তু কেউ আমাকে গ্লাস পরা অবস্থায় কিন্তু দেখোনি, কারণ আজ পর্যন্ত আমি যতগুলি video, blog, content, reels, motivational video যা কিছু শেয়ার করেছি উইদাউট গ্লাস শেয়ার করেছি, গ্লাস আমি পরিনি। তো হ্যাঁ, আমি বেসিক্যালি চশমিশ বলতে পারো তোমরা, যেহেতু আমার সাইনাসের প্রবলেম আছে, তো উইদাউট গ্লাস যদি বেশিক্ষণ চলি তাহলে আমার হেডেকের প্রবলেম হয়ে যায়। তো ম্যাক্সিমাম ভিডিও ক্ষেত্রে আমার সেরকম অসুবিধা হয় না বানাতে উইদাউট গ্লাস, তো গ্লাস ছাড়াই বানাই। তো হ্যাঁ, আজকে যে মেইন টপিকটা নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করতে এসেছি সেটা হলো, গতকাল হবে হয়তো, না হয়তো গতকালের আগের দিন পরশু দিন হবে, আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম যে আমরা যদি একটা মোমেন্টে যদি কাউকে বেশি পরিমাণে কমেন্ট করে ফেলি তাহলে কিন্তু ফেসবুক থেকে আমাদের যে কমেন্ট সেকশনটা আছে সেটাকে কিন্তু ব্লক করে দেয়। তো সেই ভিডিওর মধ্যে কমেন্ট সেকশনে আমাকে একজন দিদি কমেন্ট করে বলেছে, আমাকে জিজ্ঞেস করেছে অ্যাকচুয়ালি যে বোন আমি কিছুদিন ধরে কাউকেই ফলো করতে পারছি না, যারা যারা আমার কাছে সাপোর্ট চাইছে আমি কাউকেই কিন্তু ফলো করতে পারছি না। তো তোমাদেরকে স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি যে দিদিটা আমাকে জিজ্ঞেস করেছে এই কথাটা। তো আমি পরে দিয়ে দিদিকে মোটামুটি বোঝানোর জন্য একটা রিপ্লাই দিয়ে দিয়েছিলাম কমেন্ট সেকশনে, সেটা স্ক্রিনশট নেইনি, কারণ ভেবেছি যে সেটা তোমাদের সঙ্গে আমি একটি ভিডিও বানিয়ে শেয়ার করে দেবো, তাহলে তোমাদেরও কিন্তু বুঝতে সুবিধা হবে। ফেসবুক যে শুধুমাত্র কমেন্ট সেকশনের মধ্যেই লিমিটেশন দিয়ে দিয়েছে সেরকম কিন্তু নয়, ফেসবুক কিন্তু রিয়্যাক্ট করা, ফলো করা, এভরিথিং এর মধ্যেই কিন্তু লিমিটেশন দিয়ে রেখেছে। এটা কিন্তু আমাদের জেনে রাখা অত্যন্ত জরুরি। ইনস্টাগ্রামের মধ্যে কিন্তু আমরা পার ডে দুশো জনকে ফলো করতে পারি, পার ডে দুশো জনকে কমেন্ট করতে পারি, পার ডে দুশো জনের পোস্টের মধ্যে রিয়্যাক্ট করতে পারি। ঠিক সেরকমভাবে কিন্তু ফেসবুকের মধ্যেও ফলো করা, সাবস্ক্রিপশন করা, কমেন্ট করা, রিয়্যাক্ট করা মধ্যেও কিন্তু লিমিটেশন আছে। হ্যাঁ, তবে ফেসবুক পার ডে কতটা লিমিটেশন দিয়ে রেখেছে সেটা অ্যাকচুয়ালিতে আমি জানি না। আমি অনেকটা সার্চ করেছি, অনেকের থেকে জানার চেষ্টা করেছি, নিজেও অনেকটা সার্চ করছি এই ব্যাপারটার উপর। যদি আমি জানতে পারি যে পার ডে কতটা লিমিটেশন আছে ফেসবুকের ক্ষেত্রে, তাহলে অবশ্যই কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটা অন্য আরেকটি ভিডিওতে শেয়ার করে দেবো, বলে দেবো সেই ইনফরমেশনটা। আমি যতটুকু জানি, যতটুকু নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বুঝতে পেরেছি সেটা হলো, আমরা কিন্তু একটা মোমেন্টে কিন্তু একসঙ্গে অনেকজনকে কিন্তু কমেন্ট করতে পারবো না, আমাদেরকে গ্যাপ রেখে রেখে কিন্তু কমেন্ট করতে হবে। ধরুন প্রথমে যদি আমরা দশ পনেরো জনকে কমেন্ট করি, তারপরে ঘন্টাখানিক বা দু ঘন্টা গ্যাপ রেখে তারপরে আবার নেক্সট দশ পনেরো জনকে কমেন্ট করবো। ঠিক সেভাবে কিন্তু ফলো করার ক্ষেত্রে কিন্তু আমরা একদিনে কিন্তু অনেকজনকে ফলো করব না। যদি মনে করেন আমরা অ্যাট এ মোমেন্ট দশ জনকে ফলো করেছি, তাহলে দু তিন ঘন্টা গ্যাপ রেখে আবার দশ জনকে ফলো করব। কিন্তু পার ডে কুড়ি থেকে তিরিশ জনকে ফলো করলেই ভালো হয়। আমরা যদি একদিনে একশো জনের বেশি যদি ফলো করে ফেলি তাহলে কিন্তু ফেসবুক সেটাকে নোটিস করবে। ফেসবুক নোটিস করার পরে কিছুদিন পর পরবর্তীকালে আপনাদের যে প্রোফাইলটা আছে সেটার মধ্যে রেস্ট্রিকশন লাগিয়ে দেবে যে অনেকদিন যাবৎ আপনি কাউকে ফলো করতে পারবেন না। সেই কারণে কিন্তু এই সমস্যাটা হয় যে আপনাদের কাছে যারা যারা সাপোর্ট চাইছে আপনারা তাদেরকে ফলো করতে পারছেন না। তো সেই ক্ষেত্রে আপনারা একটু সাবধান হয়ে সবাইকে কমেন্ট করবেন, রিয়্যাক্ট করবেন, ফলো করবেন। অ্যাট এ মোমেন্ট একটি সময়ে দাঁড়িয়ে কিন্তু একসঙ্গে অনেকজনকে কমেন্ট করতে যাবেন না, ফলো করতে যাবেন না, বা অনেকজনের পোস্টের মধ্যে রিয়েক্ট দিতে যাবেন না। প্রথমে দশ পনেরো জনকে রিয়েক্ট দিন বা কমেন্ট করেন, বা দশ পনেরো জনকে ফলো করেন, তারপরে মাঝখানে দু তিন ঘন্টা সময় রাখেন, দু তিন ঘন্টা যদি না হয়, মিনিমাম হলেও ঘন্টাখানেক গ্যাপ রাখার চেষ্টা করবেন, তারপরে আবার ফলো করবেন, রিয়াক্ট করবেন, কমেন্ট করবেন। কিন্তু একসঙ্গে একই সময় কিন্তু পঞ্চাশ জনের বেশি মানুষকে কমেন্ট করা যাবে না, ফলো করা যাবে না কিংবা রিয়াক্ট করা যাবে না। কিন্তু আপনারই প্রোফাইলের ক্ষতি হবে। ফেসবুক রেস্ট্রিকশন দিয়ে দিলে কিন্তু একবার আপনাদের কমেন্ট সেকশন ব্লক হয়ে যেতে পারে, রিয়াক্ট সেকশন ব্লক হয়ে যেতে পারে, বা অন্য কাউকে আর ফলো কিন্তু করতে পারবেন না। ফার্স্ট টাইম ফেসবুক যখন এই কাজটা করে, রেস্ট্রিকশনটা দেয়, আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে দেয় কিছু ঘন্টার জন্য। প্রথম দু তিন ঘন্টার জন্য আপনার কমেন্ট সেকশন ব্লক থাকবে, বা দু তিন ঘন্টার জন্য আপনি কাউকে ফলো করতে পারবেন না, দু তিন ঘন্টার জন্য আপনি কাউকে রিয়্যাক্ট করতে পারবেন না। কিন্তু নেক্সট সেকেন্ড টাইম যখন ফেসবুক ওয়ার্নিংটা দেবে, তখন কিন্তু প্রায় একদিনের জন্য বন্ধ করে দেবে কমেন্ট সেকশন, রিয়্যাক্ট সেকশন বা ফলো করার যে ব্যাপারটা, তারপরে এক সপ্তাহের জন্য, তারপরে এক মাসের জন্য। সো বি অ্যালার্ট, সাবধানে কিন্তু এটা করবেন। ফেসবুকেরও কিন্তু পলিসি আছে ইনস্টাগ্রামের মতো, তাই অযথা কিন্তু একসঙ্গে কোনো কিছু করতে যাবেন না।